ইউক্যালিপটাস, ইউকিলিপটাস বা ইউক্যালিপটাস যেটাই হোক না কেন, এটা একটা হচ্ছে গাছের নাম বা একটা গাছ। এই গাছটা মূলত আপনার সচরাচর সব জায়গায় জন্মায়, কিন্তু সত্যি কথা বলতে এই গাছ দিয়ে ফার্নিচার হয় না। এই গাছ দিয়ে ফার্নিচারের যে খাট আছে, খাটের ভিতরে যে ওই যে ঢাসা বলেন বা ঘোড়া বলেন, ওই ওইখানে ব্যবহার করা হয় এবং বিছানাতে ব্যবহার করা হয়, খাটের বিছানায়। কারণ এই গাছে আপনার ঘুন পোকা আসে না। আজ আজ পর্যন্ত দেখি নাই যে ঘুন পোকা আসছে, ঘুন পোকা সত্যিকার অর্থে আসে না। এই গাছ দিয়ে আপনি এই কাজ করতে পারবেন। এছাড়াও এছাড়াও এই গাছ দিয়ে আপনি সচরাচর যে ঘর আছে, টিনের ঘর, টিনের ঘরের যে উপরে আপনার ফ্রেম সেট করতে হয় কাঠ দিয়ে, ওইখানেও ব্যবহার করতে পারবেন। তো ঘর তৈরি করার ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। এবং ইউকিলিপটাস তো এবার ক্লিয়ার হয়ে গেল, কিন্তু এখন আসল যে বিষয়গুলো টপিক, এগুলো নিয়ে একটু আলোচনা করি। ঘর তৈরি করার জন্য কোন কোন কাঠগুলো ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়। তো আমরা বর্তমানে গাজীপুর আছি। গাজীপুরে যে এই এলাকায় আমরা ছোট থেকে বড় হলাম, প্রায় অনেক দীর্ঘদিন থেকেই আছি। এখানে যে এরা যে ঘর তৈরি করার জন্য যে কাঠগুলা ব্যবহার করে, এটা হচ্ছে মূলত আপনার তাল কাঠ। তাল গাছকে তারা ফেরে ভিতর থেকে আপনার যে নরম যে শুকলাটা আছে ওটা ফালাই দিয়ে উপরে যে শক্ত অংশটা থাকে এটা দিয়ে মূলত তারা ঘরের উপরে চালের ফ্রেম করে, ফ্রেম করার পরে ঘর সেট করে, উপরে টিন সেট করে ঘর তৈরি করে ফেলে। আর আমাদের গ্রামে যে আমরা শেরপুর আমার গ্রামের বাড়ি, ওইখানে যে আমাদের ওইখানে দেখেছি আমরা যে ইউকিলিপটাস গাছ বেশিরভাগ ইউজ করে। নাইনটি নাইন পার্সেন্ট ইউকিলিপটাস বা ইউক্যালিপটাস যে গাছ আছে ওই গাছটাই বেশি ইউজ করে, ওই গাছের কাঠ। তো দুইটা তো পেলেন। তো এছাড়াও যারা চাচ্ছেন যে আমরা অন্য কাঠ দিয়ে আমরা ঘর তৈরি করব, যে টিনের ঘর আছে ওইখানে যে ফ্রেম করবেন অন্য কাঠ দিয়ে, তাদের জন্য যে কাঠগুলো আমি সাজেস্ট করব, সচরাচর সব জায়গায় যে ব্যবহার করে আমি বিশ্লেষণ করে যে কাঠগুলো পেয়েছি সেই কাঠগুলার নামই আপনাদের সাথে এখন আমি শেয়ার করতেছি। অনেকেই আছেন যে গর্জন কাঠ চিনেন, গর্জন কাঠও অনেকেই উপরে টিনের চালের ফ্রেমিং করার জন্য চাল ফ্রেমে আপনার গর্জন কাঠ ইউজ করে থাকেন। সেটা ব্যয়বহুল কাঠ, অনেকে ইউজ করতে পারে না। আপনার যদি ওরকম বাজেট থাকে আপনি কিন্তু ওই গর্জন কাঠ দিয়েও ফ্রেম করে ঘর তৈরি করতে পারেন। এরপরে আরেকটা কাঠ হচ্ছে আপনার লোহা কাঠ। লোহা কাঠ দিয়েও আপনি কিন্তু চাইলে ঘরের উপরে ফ্রেম করে এরপরে ঘর টিনের চাল উপরে টিন দিয়ে টিনের চাল সহ আপনার ঘর তৈরি করতে পারেন। কিন্তু এই কাঠগুলো হচ্ছে ব্যয়বহুল কাঠ। এছাড়াও শাল কাঠ দিয়েও ব্যবহার করতে পারেন, মেহগনি কাঠ ব্যবহার করতে পারেন।
তো কয়েকটা কাঠের নামই আমি বললাম, এর মধ্যে গাজীপুরে চলতেছে আমি দেখলাম যে আপনার তাল তাল গাছ, তাল গাছের যে কাঠ আছে এটা দিয়ে ঘরের ফ্রেমের কাজ করা হয়। আর সচরাচর গাজীপুরই হোক আর যেখানেই হোক বাংলাদেশের বেশিরভাগ জায়গায় আমরা ইউকিলিপটাস যে গাছ আছে এই গাছের কাঠ দিয়েই কাঠের ফ্রেম তৈরি করে উপরে চালের ঘরের বা আপনার যে সাইডে বেড়া থাকে টিনের, ওই বেড়ার ফ্রেমেও দুই এক যে বাটামগুলো থাকে এগুলাও ইউকিলিপটাস গাছ দিয়েই তৈরি করা হয়। গাছ কেটে ফেরে কাঠ ভাঙানো হয়, ওই কাঠ দিয়েই মূলত তৈরি করা হয় আপনার এই ঘরের সম্পূর্ণ কাজ। যে কাঠের কাজ আছে আমি এক কথায় বলে দিই, ইউকিলিপটাস গাছ বেশিরভাগ ক্ষেত্রেই ব্যবহার করে থাকে আমাদের বাংলাদেশের মানুষেরা। তো আশা করি এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছুটা হলেও আপনাদেরকে ধ্যান ধারণা দিতে পারছি যে ইউকিলিপটাস গাছ কী কাজে ব্যবহার করে এবং ঘর তৈরি করার জন্য কোন কোন কাঠগুলা ব্যবহার করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে যারা দেখতেছেন একটু ফলো করে দিবেন, পরবর্তী নতুন ভিডিও যেন সবার আগে পান সেজন্য। আর পরবর্তী টপিক কী বিষয়ে চান অবশ্যই কষ্ট করে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে আমাদের জন্য ভালো হয় পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। এখনকার মতো এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।